জবাব দাও। অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ করে পুনরায় নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জেআইএফআই জিন্দাবাদ। অবিলম্বে অযোগ্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। চাকরি চোর মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই চাকরি
আমরা আবার উদ্ধার করে আনি। আমরা সবাই সচেতন হই। ধর্ম এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। আমাদের রাজ্য ক্ষুদিরামের রাজ্য, আমাদের রাজ্য নেতাজি সুভাষের রাজ্য, আমাদের রাজ্য মাতঙ্গিনী হাজরার রাজ্য। আমরা এখানে সেই তাদের আদর্শ অনুপ্রাণিত হতে চাই। শেষ কথা বলি, আপনারা দেখেছেন বিদ্যাসাগরকে নিয়ে এখন খুব মাতামাতি করছে। বিদ্যাসাগরের প্রতিটা স্ট্যাচু করে দিতে হবে স্কুলে, খুব মাতামাতি হচ্ছে। কিন্তু বিদ্যাসাগরের যে মা ভক্তি, বিদ্যাসাগরের যে মহিলাদের প্রতি যে
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে বাংলার শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করছো কেন অপদার্থ তৃণমূল সরকার?
আজকে মিছিলের উদ্দেশ্য কি?
জবাব চাই, জবাব দাও।
আজকের মিছিলের উদ্দেশ্য আপনারা ইতিমধ্যে শুনেছেন, সারা বাংলা জুড়ে শিক্ষাক্ষেত্রে এক বিপর্যয় নেমে এসেছে।
ছাব্বিশ হাজার চাকরি হারানো শিক্ষকের দায়িত্ব কে নেবে? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে বেশিরভাগই অযোগ্য শিক্ষক, কিন্তু অনেক যোগ্য শিক্ষক আছেন।
যোগ্য শিক্ষকদের তালিকা সুপ্রিম কোর্টে দিলে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও।
আমরা এবিপিটি এর পক্ষ থেকে যোগ্য শিক্ষক সহ সমস্ত বেকারদের সুষ্ঠু এবং সুন্দরভাবে প্যানেল স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আমরা এই মিছিল করছি।
অবিলম্বে আমাদের মুখ্যমন্ত্রীকে গ্রেফতারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চাকরি চুরির মাথা বাংলার মুখ্যমন্ত্রীকে গ্রেফতারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
যারা চাকরি হারিয়েছেন সবাই অযোগ্য নয়, সবাই ঘুষ দিয়ে চাকরি পাননি। যারা যোগ্য শিক্ষক তাদের অবিলম্বে তাদের শিক্ষাক্ষেত্রে পুনরায় নিয়োগের মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থা যে ভেঙে পড়েছে এক একটি উচ্চ বিদ্যালয়ে, তা পুনরায় গঠনের দাবিতে আজকে আমাদের এই মিছিল।
দু হাজার ষোলো সালে প্যানেল তৈরির সময় চাকরি বিক্রির মাথা শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি
সেই সঙ্গে ক্যাবিনেট মন্ত্রিসভায় এই রাজ্যের যারা নিউমারিক পোস্ট গঠন করে অবৈধ নিয়োগ করেছেন তাদের বিরুদ্ধে তদন্ত এবং তাদের শাস্তির দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে এবং সারা রাজ্য জুড়ে।
অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ করে পুনরায় নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন
শুভেন্দু অধিকারী সম্বন্ধে কি বলবেন?
শুভেন্দু অধিকারী যখন দু হাজার ষোলোর প্যানেল হয় তখন এই সরকারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় নেতৃত্ব মমতা ব্যানার্জির পর।
পরিবারের দায়িত্ব কে নেবে? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছো কেন?
সুতরাং এত বড় বিপর্যয়ের দায় তিনি এড়াতে পারেন না।
অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও।
তিনি পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ পাঁচটি জেলার দায়িত্বে ছিলেন, সেখানেই ব্যাপক দুর্নীতি হয়েছে যা তালিকা প্রকাশ হয়েছে।
লক্ষ লক্ষ টাকার কারিগর শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। দু হাজার ষোলো সালে প্যানেল তৈরির সময় চাকরি বিক্রির মাথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে অবিলম্বে
সুতরাং তাকে পদত্যাগ করতে হবে এবং বিজেপিও এর জন্য অনেকখানি দায়ী।
ধন্যবাদ।
গ্রেফতার। জিন্দাবাদ।
অবিলম্বে তৃণমূল মন্ত্রিসভাকে সিবিআই তদন্তের আওতায় আনতে হবে। অবিলম্বে দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূল মন্ত্রিসভাকে সিবিআই তদন্তের আওতায় আনতে হবে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছো কেন? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষকের পরিবারের দায়িত্ব কে নেবে? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগ করতে হবে। অবিলম্বে চোর দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
সমান সমান এখানে।
এ রাজ্যের অপদার্থ তৃণমূল সরকার, এ রাজ্যের চোর দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার তার জন্য একমাত্র দায়ী। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা ব্যবস্থার যে মেরুদণ্ড যা তিলে তিলে গড়ে উঠেছিল, সেই শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড আজকে ভেঙে পড়েছে। এরই প্রতিবাদে আমরা নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমরা আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আজকে সংগঠিত করছি। তারা আজকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলো। প্রিয়জন হারানোর শোক ভোলা যায়, কিন্তু কখনোই একজন মানুষ তার যোগ্যতার ভিত্তিতে যখন চাকরি পায়, সেই চাকরি যখন সে হারিয়ে ফেলে, তখন তার যে নিদারুণ যন্ত্রণা, সেই নিদারুণ যন্ত্রণার আমরা ভার নিতে পারবো না। কিন্তু আমরা কি দেখলাম, এখন মুখ্যমন্ত্রী কাল গতকাল গত পরশু সাংবাদিক সম্মেলন ডেকেছেন। কোন লজ্জায় সাংবাদিক সম্মেলন ডেকেছেন আপনি? সুপার নিউমেরিক পোস্ট তৈরি করলেন, অতিরিক্ত পোস্ট কিসের জন্য? লক্ষ লক্ষ টাকার বিনিময়। অর্থাৎ যে সমস্ত অযোগ্য প্রার্থী যারা চাকরি পাওয়ার যোগ্য নয়, তৃণমূলের ক্যাডার যারা, তাদেরকে ওই হাই স্কুলের নিয়োগের জন্য অতিরিক্ত পোস্ট তৈরি করলেন। আজকে মুখ্যমন্ত্রী বলছে জানি না। আপনারা অনেকেই জানেন, যারা আইন নিয়ে একটু পড়াশুনো করেছেন, পশ্চিমবঙ্গের এই যে স্কুল সার্ভিস কমিশনের আইন, পশ্চিমবঙ্গের অতিরিক্ত পোস্ট তৈরি করার আইন, পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা ক্যাবিনেটের অঙ্গুলি হেলনে অতিরিক্ত পোস্ট তৈরি হয়েছে, আর ক্যাবিনেটের মাথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার।